বাড়ির সমস্ত কাজকর্ম সেরে তো মা মেয়ে দুজনে মিলে রেডি হয়েছি। রেডি হয়ে এখন বেরিয়ে পড়ব। তো যাব কোথায়? যাব আমাদের পিকনিক আছে, তো সেখানেই। আমরা বন্ধুরা দুদিন দেখা করি না, তো আমাদের আর ভালো লাগছে না, তো সবাই মিলে একটা পিকনিকের প্ল্যানিং করেছি। তো সবাই চলে এসছে সেখানে, আমার বাড়ির কাছে, তবু আমার আসতে একটু লেটই হয়ে গেল। আমার আগে সবাই চলে এসছে। তো বাড়ি থেকে সবাই বিছানা চাদর চট এগুলো নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো পেতে নিয়ে আমরা সবাই মিলে বসে গেছি। তো বাচ্চারা একদিকে বসেছে আর আমরা আরেকদিকে বসেছি। তো আজ ছিল রূপাদির জন্মদিন, তো রূপাদি কেক কাটবে এখানে। কেকটা কিন্তু দেখতে খুব সুন্দর ছিল, দেখো দারুণ ছিল কেকটা দেখতে। এদিকে রূপাদির জন্য একটা গিফটের আয়োজন করা হয়েছিল, তো সেটাই রূপাদিকে দিয়ে দেওয়া হলো। এদিকে দেবিকা কেক কেটে সবাইকে দিচ্ছে। তো বাচ্চাগুলোকে ডাকা হচ্ছিল, বাচ্চাগুলো এত খেলায় ব্যস্ত কেউই আসতে চাইছিল না। তো এসেছে, ওই বাচ্চাগুলোকে কেক দেওয়া হয়েছে, বাচ্চাগুলো খাচ্ছে, আর এদিকে আমরাও কেকটা খাচ্ছি। কেকটা খেতে কিন্তু অসাধারণ ছিল। এই যে আমার মাম্মাম আর আমি কেক খাচ্ছি। আমার মাম্মামও কেক খেতে খুব ভালোবাসে। কেকটা কিন্তু খুব সুন্দর ছিল। এদিকে বাচ্চারা কেক খেয়ে নিয়ে খেলা করতে বসে গেছে। ওরা এক একবার এক এক রকম খেলা খেলছে। এইদিকে আমাদের বর্ষা দেখাচ্ছে যোগা করে। বর্ষা কিন্তু খুব সুন্দর যোগা করে, সত্যি ওর যোগাটা দেখতে খুব ভালো লাগে, চোখ দুটো জুড়িয়ে যায়। দেখো কি সুন্দর যোগা করছে। এদিকে জায়গাটা সমান নয়, অসমান জায়গা, তো ওর একটু অসুবিধা হচ্ছিল ওই জন্যই। তবুও দেখো কি দারুণ যোগা করছে, সত্যিই খুব সুন্দর যোগা করে ও। তারপরে ওই দেখো বান্ধবীরা বিরিয়ানি নিয়ে চলে এসেছে। আমাদের ক্যাফেতে অর্ডার দেওয়া ছিল বিরিয়ানির, তো ওরাই গেছিলো একটু এগিয়ে নিয়ে আসলো গিয়ে বিরিয়ানিগুলো। তো আজকের মেনু ছিল আমাদের বিরিয়ানি, চিকেন কষা আর মিষ্টি। তো এখন সব খাবারগুলো এক এক করে বের করে নিচ্ছে, নিয়ে আমরা সবাই মিলে খেয়ে নেব। বেলা অনেকটাই হয়েছে, প্রায় 3টে বেজে গেছে, সবারই খিদে পেয়ে গেছে, বাচ্চাগুলোর বিশেষ করে খিদে পেয়ে গেছে। তবুও ওরা খেতে চাইছিল না, ওরা বলছিল একটু খেলা করব আগে, পরে খাবো। তবু সবাই জোর জবরদস্তি করে বসিয়ে দিলাম ওদেরকে খেতে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো আমরা সবাই বসে গেছি খেতে, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। তো বিরিয়ানি খাওয়া কমপ্লিট করে আমরা বসে একটু গল্প করছিলাম সবাই মিলে। আমাদের গল্পের আর শেষ হচ্ছে না, মনে হচ্ছে দুদিন দেখা হয় না, মনে হচ্ছে যেন অনেক দিন দেখা হয় না, কত গল্প জমে আছে। তো খেতে খেতে আমরা সেই গল্পগুলোই করছিলাম। তো কয়েকজনকে খুব মিস করছিলাম, সবাই এখানে আসেনি, কয়েকজনের একটু অসুবিধা ছিল, তারা আসতে পারেনি। তো তাদেরকে কিন্তু খুব মিস করছিলাম, বান্ধবী তোদেরকে কিন্তু খুব মিস করছিলাম। তো তারপর বিরিয়ানি খাওয়া কমপ্লিট করে এদিকে আমরা আইসক্রিম নিয়ে বসে গেছি আইসক্রিম খেতে। এই দেখো বাচ্চাগুলো আইসক্রিম খাচ্ছে, এদিকে আমরাও আইসক্রিম খাচ্ছিলাম।
তো বাচ্চাগুলো আবার ফটো তোলার জন্য পোজ দিচ্ছে এক একজন এক এক রকমভাবে। তারপর এদিকে কোল্ড ড্রিঙ্কস চলে এসছে, তো আমরা কোল্ড ড্রিঙ্কসগুলো খেয়ে নিলাম। নিয়ে তারপর হচ্ছে বাচ্চাগুলো আবার খেলতে চলে গেছে। ওরাও আজকে খুব আনন্দ করেছে, ওরা ওদের ইচ্ছে মতো খেলা করেছে, খুব আনন্দ পেয়েছে। তো ওদের জন্যই পিকনিকটা প্ল্যানিং করা। ওদের খুব মজা হয়েছে, আমাদেরও খুব ভালো লাগলো। অনেক দিন পর দেখা হলো সবার সঙ্গে মনে হচ্ছে, কিন্তু বেশি দিন না, মাত্র দুদিন দেখা হয়নি, তাই এমন মনে হচ্ছে। তারপরে এই সন্ধ্যা লেগে গেছে, তো সবাই টাটা করে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুনি।